এই ফুল পাখি আর প্রজাপতি প্রকৃতি শুধুই রাঙা। এই ফুল পাখি আর প্রজাপতি প্রকৃতি শুধুই রাঙা। সেই রঙে রাঙা হয়ে, সেই রঙে রাঙা হয়ে, এ মনে শুধু মনে হারায় ফুল পাখি আর প্রজাপতি প্রকৃতি শুধুই রাঙা। আকাশে রাজ কোনে চরণের আসা যাওয়া, বাতাসে আজ কোন পরশে লাগে হাওয়া। আকাশে রাজ কোনে চরণের আসা যাওয়া, বাতাসে আজ কোন পরশে লাগে হাওয়া। আমায় চির নতুন করে, আমায় চির নতুন করে নিতে সাথে দুহাত বাড়ায় পাখি আর প্রজাপতি কেটে শুধুই রাঙা। সেই রঙে রাঙা হয়ে, সেই রঙে রাঙা হয়ে, এ মনে শুধু মনে হারায় পাখি আর প্রজাপতি কেটে শুধুই রাঙা। লা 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 ও লা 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 ও। আমায় হৃদয় প্রাণ সকলেই করেছি দান, কেবল পরস্থানে রেখেছি, তাই আমি সেদিন সবখানে সযতনে আপনারই ঢেলেছি।
ওরে মা পেখম, মহেন্দ্রক্ষণের সময় যে চলে যায়, তুই যে আমার রত্না গর্ভা, তোকে জন্ম দিয়ে মোর মাতৃত্ব ভরেছে কানায় কানায়।
মাতা,
তবে আমি কি শুধু রইব হতাশার দলে? পৃথিবীতে নেই কোনো কি দাবি? এই আনন্দের ফলে চারিদিকে বেকারত্বের হাহাকার, চাকরিজীবীরা করছে প্রতিবাদ, প্রতিহত অনশন। তারই মাঝে সামান্য স্কুল শিক্ষক হয়ে তোরে উচ্চশিক্ষায় শিক্ষিত করেছি তোরে। আজ তোর জন্মদিন, দিতে পারিনি দামি কোনো অলংকার। এই নে মা, আমার তরফ থেকে সামান্য কিছু উপহার।
আমিও দেব উপহার, যা দেখে মন ভরবে সবাই। নাম আমার ঘনশ্যাম খুরানা।
আমি কালকের ফোলা, লাশকাটা ঘর আমার ঠিকানা। লোকে বলে বাঘে ছাগলে ককটেল করে আমার আমি। আমার ভিতরে পবিত্রতা নেই, আছে শুধু প্রতিহিংসার আগুন। তাই আমি যে পথে যাই, তৃণ শুকিয়ে যায়, গাছের পাতা ঝরে যায়, আমার নিঃশ্বাসে নদীর জল বাষ্প হয়ে উড়ে যায়। তাই তো সবাই বলে বেঈমান আমার পরিচয়।
এই ঘনশ্যাম খুরানা, ভুল করছিস তুই। নদীর স্রোতে যেমন নৌকাকে বয়ে নিয়ে যায়, ঠিক পাপীর পুণ্য শোষণের পথ দেখায়। মানুষের স্বপ্নগুলো খুন হয় তোদের মতো গুপ্ত শয়তানের গুলি খেয়ে। আর তারাই তো মানবতাকে তুলেছে নিলামে ধ্বংসের অক্সিজেন পেয়ে। নারী অবলা নয়, সবলা হয়, রাখিব আস্থার প্রমাণ, প্রয়োজনে কাড়িয়া লইতে পারি তোর প্রাণ।
না না,
ঠিক বলেছিস মা। পৃথিবীর প্রায় অর্ধেক অক্সিজেন দিত আমাজন অরণ্য, তা শুধু ধ্বংস হয়েছে এদেরই জন্য। এর মতো বেইমানে প্রতারকের নেই কোনো নিস্তার। মানবের জাগরণে আনিব তোর সংহার।
আওয়াজ নিচে, উঁচু আওয়াজ, মেয়েদের কান্না। আমি দুটো পছন্দ করি না। সংক্ষেপে নাম আমার ঘোলা, আমি ধ্বংসের কারখানা। এটা কলিকাল, সত্য ছাড়া মানুষ কিছু বোঝে না। আমার কথার অবাধ্য হলে তোর কচি মেয়েটা, তোর কচি মেয়েটা হবে ধর্ষিতা।
ঘনশ্যাম, আমি তোর পায়ে ধরে বলছি ঘনশ্যাম, আমার মেয়েকে ছেড়ে দে ঘনশ্যাম।
ও মাস্টার, মিউজিকটা বন্ধ করো, মিউজিক বন্ধ করো, সাদা লাইটটা জ্বালো ভাই। মহামায়া, আজ থেকে 30 বছর আগেকার কথা। আমরা দুজন দুজনকে ভালোবাসতাম। তোমাকে বিয়ে করব বলে তোমার বাবার দুটো পায়ে ধরে আমি কেঁদেছিলাম। আমি গরিব বলে তোমার বাবা আমাকে মেনে নেয়নি, উল্টে লাঠিয়াল দিয়ে আমার শরীরটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে, একটা পাকে পঙ্গু করে দিয়েছে। সেদিন ছিলে নির্বাক পুতুলের মতো, তুমি কোনো প্রতিবাদ করনি। আজই নেব, আজই নেব তার চরম প্রতিশোধ।
ঘনশ্যাম, ওরে মা, আজও নারীরা নিজ ভাগ্য নির্ধারণে পায় না কোনো অধিকার। তাই তো দিকে দিকে চলে নারীর উপর, নারীর উপর অত্যাচার।
ঘনশ্যাম খুরানা, শয়তান, বোমা বন্দুকের ভয় দেখে আদিম ক্ষমতায় হয়ে আছিস তুই বলিয়ান। আজ আমি প্রতিজ্ঞা করছি তোর মতো মহাপাপীরে আমি টুটি টিপে শেষ।
আয় বেগম,
মানবতা যে হারিয়ে গেছে, চেতনার চিতা দাউ দাউ করে জ্বলছে। ওর মতো পাপীদের দেবো সমুচিত শিক্ষা, সত্যের হবে প্রতিষ্ঠা, মিথ্যার ভাঙবো পাজা।
আয় মাস্টার, নাম আমার, নাম আমার ঘনশ্যাম খুরানা। কচি পাঁঠার মাংস চারা পোনা ছাড়া আমি খাই না। আমার পায়ে ধরে ক্ষমা স্বীকার কর, নাহলে তোর জীবন হবে অবসান।
না না পিতা, না, এই অত্যাচারের সঙ্গে তুমি আপোষ করো না পিতা। হয় হোক মরণ, তবু শিক্ষকের সম্মান আমি নষ্ট হতে দেব না।
নক্ষত্রবিহীন রাত, রৌদ্রবিহীন দিন, নির্বাক পৃথিবী। এখন মাতৃগর্ভে নষ্ট হচ্ছে ভ্রূণ। সেই ভ্রূণের নাম কি জানিস মা? সেই ভ্রূণের নাম হলো স্বাধীনতা।
স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা হয়েছে বিলীন এই সমাজের লাগা মন্ত্রীদের হাতে, তাই প্রতিবাদ হয়েছে ক্ষীণ।
ওরে বাপ, ওরে বাপ, তুই আমাকে কথা দে, কথা দে। ওই পাপিরে, ওই পাপিরে, কোনোদিন তুই ক্ষমা করবি না, করবি না। আবার আবার মৃত্যুর মৃত্যুর প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ।
কথা বলো পিতা, শুধু একটি বারের জন্য কথা বলো। আমি কি নিয়ে বেঁচে থাকবো তুমি বলে দাও, আমি কি নিয়ে বেঁচে থাকবো বলে দাও। ওরে শয়তান, আমি শেষ করে দেবো রে শয়তান। স্বজন হারানোর মর্মব্যথার প্রতিশোধ আজ আমি নেবই, তোর চিতা আমি জ্বালবো।
নাম আমার ঘরে শ্যামখুরানা, ছুরি বুড়ি বুড়ি কিচ্ছু আমি বাঁচি না। রাত্রে রাত্রে ধর্ষণ না করলে আমার দু চোখে ঘুম আসে না। আমি তোকে নিয়ে যাবো আমার বাগান বাড়ি থেকে। আয় আয় দেখি কে আমাকে আটকায়। আয় বেগম, বেগম আয়।
মরুর বুকে বর্ষা এলো চাতকেরই ডাকে, অবুঝে মন সবুজ হয়ে তারি ছবি শুধু আঁকে আঁকে ছবি আঁকে। মরুর বুকে বর্ষা এলো চাতকেরই ডাকে, অবুঝে মন সবুজ হয়ে, অবুঝে মন সবুজ হয়ে তারি ছবি শুধু আঁকে আঁকে ছবি আঁকে। মরুর বুকে।
সারে সারে রে গা রে গা গামা গামা পাশানি সানি পা মা পা গা মা রে নি গা রে সা মা রে নি গা রে সা। স্বপ্নে ভেজা দিনগুলিও সত্যি হয়ে যায়, স্বপ্নে ভেজা দিনগুলিও সত্যি হয়ে যায়। পূব আকাশে সুখ তারাও, পূব আকাশে সুখ তারাও আলোতে
হাজার খুশি বাঁধ ভেঙেছে, হাজার খুশি বাঁধ ভেঙেছে সোনার পরশে।
তারি ছবি শুধু আঁকে আঁকে ছবি আঁকে। মরুর বুকে
বর্ষা এলো
চাতকেরই ডাকে,
অবুঝে মন সবুজ হয়ে, অবুঝে মন সবুজ হয়ে,
তারি ছবি শুধু আঁকে আঁকে ছবি আঁকে মরুর বুকে। জানো স্বপ্নময়, তোমাকে ভালোবেসে চলে যাবো অনেক,
স্বপ্না, যেখানে থাকবে শুধু অসীম আকাশ আর সীমাহীন প্রান্ত,
থাকবে পাখিদের কলতান আর বইবে ঝরঝরে মলয় বাতাস।
আর সেখানে আমি তোমার কোলে মাথা রেখে ফেলবো শান্তির নিঃশ্বাস।
সত্য স্বপ্নময়, জানো স্বপ্নময়, আজ না তোমাকে এক খুশির খবর শোনাবো।
হ্যাঁ স্বপ্না, স্বপ্না বলো বলো সেই খুশির খবর কি?
শুনতে চাও তুমি?
হ্যাঁ স্বপ্না।
আমি যে তোমার সন্তানের মা হতে চলেছি।
অসম্ভব! এ তুমি কি বলছো স্বপ্না? এ সন্তান আমার হতে পারে না। কলেজে আমাদের অনেক বন্ধু ছিল, তার মধ্যে আমি তোমাকে ভালোবেসেছিলাম। কি করে বুঝবো এই সন্তান আমার না অন্য কার?
শুনে রেখো স্বপ্নময়, পাখিরা যেমন মিথ্যা কুজন করে না, চাঁদ যেমন মিথ্যা যোচনা ঢালে না, ঠিক তেমন কোন নারী গর্ভবতী হয়ে নিজের সম্মানকে কলঙ্কিত করে না।
আর তুমিও মনে রাখো স্বপ্না, পাপী গঙ্গা জলে নেবে সত্য বললেও তা কোনোদিন কেউ বিশ্বাস করে না।
স্বপ্নময়,
তাই আজ থেকে তোমার সঙ্গে সব সম্পর্কের বন্ধন করিলাম আমি ছিন্ন ছিন্ন।
দাঁড়াও স্বপ্ন, দাঁড়াও। ছি স্বপ্নময়, ছি। এই আমি তোমাকে ভালোবেসেছিলাম, নিঃস্বার্থভাবে ভালোবাসার প্রতিদান এই দিলে। বলো না স্বপ্নময়, বলো না, নিঃস্বার্থভাবে ভালোবাসার প্রতিদান এই দিলে। হায় ঈশ্বর, মোর বিশ্বাস হইতে অবিশ্বাস, সত্যের হয়েছে মরণ। তাই তাই এই সমুদ্রের জলে নিজের প্রাণ দেব বিসর্জন।
দাঁড়া বান্ধবী স্বপ্না, আমি আড়াল থেকে শুনেছি তোদের সব ঘটনা। বল স্বপ্নময় বল, কেন স্বপ্নার গর্ভজাত সন্তানকে করি অস্বীকার? ভালোবাসা কি শুধু দেহ বিনিময়, নাকি তার ফল ভোগ করতে হয়?
ওরে বান্ধবী দেখো, বুঝিনি এমন দুশ্চরিত্রা নারী আমার সততা বিশ্বাসকে করবে কলঙ্কিত। তাই তো প্রেমের নামে মোর সনে করিয়াছে প্রতারণা। তাই এই চরিত্রহীনারে আমার জীবন সঙ্গিনী করিব না, করিব না।
চরিত্রহীন লম্পট, নারী কি শুধু ভোগের পাত্র? নেই কি তাদের সম্মান? কেন কেন খেললি প্রেম প্রেম খেলা? আজ তোর কাড়িয়া লইব প্রাণ।
ওরে না রে পেখম না, রে পেখম না, তোরা আমাকে ভুল বুঝিস না। প্রেমের পরীক্ষায় জয়ী যে স্বপ্না, এতক্ষণ করেছি শুধু অভিনয়।
অভিনয় কেন করলে এমন অভিনয়?
হ্যাঁ স্বপ্না,
কেন বলে সুখের জীবনকে গড়িতে চাইলে বিষময়?
সময় বিষময় তো হইয়াছে আমার জীবন, ওই ঘনশ্যাম খুরানা আমার পিতা মাতারে দিয়াছে মরণ। এবার এবার আমার জীবনে আনিতে চায় সর্বনাশ। স্বপ্নময় স্বপ্ন, ওই অত্যাচারীর বিরুদ্ধে আমরা হই সোচ্চার, ওই মহাপাপীর করিবাদ সংহার।
সেই সুযোগ আর তোরা পাবি না। নাম আমার ঘনশ্যাম খুরানা। চিতাবাঘ, চিতাবাঘ ঘন্টায় 120 কিলোমিটার দৌড়ায়, আমি দৌড়াই 130 কিলোমিটার। কথায় বলে মৌচাকের মৌ, পরের যুবতী বউ, সুযোগ পেলে ছাড়ে না কেউ।
ওরে শয়তান, আমাকে ছেড়ে দে।
ভুলে যাস না বসু, আগুন নিয়ে খেলতে চাস না। আমার প্রেমিকা স্বপ্না যে গর্ভবতী, ওর কোনো ক্ষতি করার চেষ্টা করলে তোর জীবনে আমি আনিব সমাপ্তি।
আওয়াজ নিচে, উঁচু আওয়াজ, মেয়েদের কান্না আমি দুটো পছন্দ করি না। স্বপ্নকে নিয়ে যাবো আমার বাগান বাড়িতে, দেখি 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 কোন শালা আমাকে আটকায়। এই স্বপ্না,
বান্ধবী বেগম, তোমার কথা সত্য বেগম, তোমার কথা সত্য। মোর পিয়ারে বাঁচাইতে আজ অস্ত্র নিলাম হাতে, মরিব ওই অত্যাচারী ঘনা।
স্বপ্নময় শুধু তুমি নয়, আমিও নেব প্রতিশোধ। দাও দাও করে জ্বলছে প্রতিহিংসার আগুন। ঘনশ্যাম খুরানা, আমি তোকে ছাড়বো না। দু হাতে বাজাই মোর উন্মত্তের দামামা। এসো সবাই, সবাই মোর চেতনা।
তোমরা কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ওই ওই নরপিশাচ আমাকে বাঁচতে দেবে না, দেবে না। আমি যে সন্তানের মা, তোমরা তোমরা কে কোথায় আছো? আমাকে বাঁচাও।
কেউ নেই আমার বাগান বাড়ি থেকে তোকে রক্ষিবারে, কেউ নেই। স্বপ্না, স্বপ্না, তোকে ভোগ করে মিটাইব আমার মনের বাসনা।
ছেড়ে দে ওরে শয়তান, আমাকে ছেড়ে দে। ওরে শয়তান, আমাকে ছেড়ে দে।
স্বপ্ন, আমি যে ভালো হয়ে গেছি রে। এই দেখ আমি ভালো। আরেক মার, আমার গালে করে আর এক মার,
আমাকে ছেড়ে দাও,
মার স্বপ্ন, মার, মার স্বপ্ন, মার।
বাঁচাও, বাঁচাও।
हमें तुमसे प्यार कितने हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना।
আমাকে ছেড়ে দাও।
কান্নার কি আছে? তোর গর্ভের সন্তানকে আমি দুবাই বিক্রি করে দেবো, দিয়ে কোটি কোটি টাকা আমি ইনকাম করব। আগে গর্ভবতী মেয়েকে ভোগ করবো, তারপরে মিটাইব আমার মনে।
সে সুযোগ পাবি না রে শয়তান।
স্বপ্না, ভয় পেও না স্বপ্না, ভয় পেও না, তোমাকে রক্ষিতে আসিয়াছি আমি। অত্যাচারী যতই হোক ভয়ঙ্কর, তার জীবনে আমি আনিব মৃত্যুর খবর।
আওয়াজ নিচে, উঁচু আওয়াজ, মেয়েদের কান্না, আমি দুটো পছন্দ করি না। আগে তোকে গুলি করবো সবলাময়, তারপরে এই পেখমকে, এই শালা আমার রাস্তার কাঁটা, তারপর গর্ভবতী মেয়েকে ভোগ করে মিঠাইব আমার মনের বাসনা। এই মৃত্যুর জন্য তৈরি হওয়া সবলাময়, মৃত্যুর জন্য তৈরি হওয়া।
স্বপ্না,
স্বপ্নময়,
স্বপ্না, না স্বপ্না না, এ হতে পারে না স্বপ্না,
স্বপ্ন, এ কি করলি স্বপ্ন? আমাকে তুই ভোগ করতে দিলি নি স্বপ্ন, আমাকে তুই ভোগ করতে দিলি না। এই সব,
এই নাও স্বপ্নময়,
স্বপ্না,
নাও আমার মৃত্যুর
না স্বপ্না না,
প্রতি।
এ হতে পারে না স্বপ্না, স্বপ্না দে দে ঘোড়া দে, আমার প্রেমিকার স্বপ্নার জীবন তুই ফিরিয়ে দে।
এই স্বপ্নময়, এইভাবে মারে, এইভাবে মারে, এইভাবে মারে। আমি তোর বাবার মতো এক চড়ে ভেটার মতো ভেটা ঘুরছি। এই স্বপ্নময়, এই মারি বাবা আমাকে ক্ষমা করে দেবে।
এই শয়তান, আমি তোকে ছাড়বো না।
বেগম, বেগম বুঝি
ফিরায় দে, ফিরায় দে আমার পিতা মাতারে, নয়তো আমি তোর ছাড়বো না শয়তান। অনেক করেছিস অত্যাচার, তাই সত্যের অস্ত্রে তুই হইবি সংহার।
স্বপ্নময়, তুই ঠিক করেছিস স্বপ্নময়, তুই ঠিক করেছিস, ঠিক করেছিস। আমি যে ডবল হারামির বাচ্চা, আমাকে তুই উচিত শিক্ষা দিয়েছিস স্বপ্নময়, উচিত শিক্ষা দিয়ে, শিক্ষা দিয়ে, শিক্ষা দিয়ে। বোমা বন্দুকের ভয় থেকে ক্ষমতা দখল করা যায় গো, কিন্তু ভালোবাসা ভালোবাসা দখল করা যায় না। আমার মতো আপনারা কেউ বলবেন না বেঈমান আমার পরিচয়, বেঈমান আমার পরিচয়। করি করি করি।